হাই, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো হচ্ছে আলুর পরোটা। অনেকে আলু মিক্স করে পরোটা করে, আমি ওভাবে করব না, আমি একটু অন্যভাবে করব। তো আলু সিদ্ধ করে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, চাট মশলা হচ্ছে 2 চামচ, জিরা গুঁড়া আর হচ্ছে আপনার গরম মশলা গুঁড়া, এগুলা মেখে নিতে হবে। সাথে একটু সরিষার তেল দিতে হবে স্মেলের জন্য। নর্মালি সবাই পরোটা করে আলু ভর্তা করে ভিতরে পুরটা দিয়ে বেলে ফেলে, আমি ওভাবে করি না, আমি একটু অন্যভাবে করি। আপনারা এইভাবে ট্রাই করবেন, ভালো লাগবে আর ঝামেলাও কম। তো একটু শুকনা মরিচ দিয়ে নিলাম, তাই একটু ঝাল হয়। আমার কাঁচামরিচটা একটু ঝাল কম ছিল। সাথে একটু কাচুরি মেথি স্মেলের জন্য এবং টেস্টও বাড়ায়। পরে দুইটা রুটি বেলে নিতে হবে। আমি আটাকে হচ্ছে আপনার লবণ আর তেল দিয়ে মেখে রাখছিলাম। এরপরে রুটির উপরের পাশটাতে এভাবে দিয়ে উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে দিতে হবে। ভালো করে মুখটা আটকাই দিলে ভাজতে গেলে যেন না বের হয়ে যায়, এভাবে ভালোভাবে লক করে নিতে হবে। এই রুটিটা হচ্ছে মেজবানি গরুর মাংস বা নর্মালি গরুর মাংস, কলিজা ভুনা, এসব কিছুর সাথে খুবই ভালো লাগে। এমনিতেও এটা খাওয়া যায়, ডালের সাথেও ভালো লাগবে, সব মিক্স যে ডালগুলো রান্না করা হয় হোটেলের স্টাইলে ওগুলোর সাথে, কারণ এতটাই পুর থাকে ভিতরে, মানে অন্যরকম লাগে খেতে, মুখে দিলেই মিলাই যায়। আপনারা করে খেয়ে দেখবেন এভাবে আলু পরোটা। অনেক টাইম ধরে আমি লক করতেছিলাম আসলে, না হলে বের হয়ে যায়, কেন প্রেশার দেওয়া যাবে না বেশি একটা, হালকা হাতে করতে হবে সব। তারপর একটু বেলে নিতে হবে হালকা করে, যেন বসে যায় রুটিটা।
আর আমি এই রুটিগুলো অনেক বড় করেই করি, তাওয়াগুলো বড় হলে ভালো হয়, যাতে বড় করেই করা যায়। কারণ আমি পিস পিস করে কেটে নিব, ছোট ছোট কত টাইম ধরে করবো, এই জন্য আমি বিগ বিগ করে দুইটা করি, হয়ে যায় আমার। আপনারা চাইলে ছোট করেও করতে পারবেন, ছোট রুটি ছোট করে করে করবেন, তা আমি বড় করে করেছি। তারপর পিৎজা আকারে কেটে নেই আমি আর কি। তো ফার্স্টে হচ্ছে শুকনো তাওয়ায় একটু ছেঁকে নিতে হবে, এরপরে তেলের মধ্যে এভাবে একদম ফুলে আসবে। ফুলে আসলে পরে দেখতেও ভালো লাগবে, মচমচেও হবে। হয়ে গেছে পরোটা, এখন কেটে নিব। আপনারা পিৎজা কাটার বা ছুরি দিয়ে এভাবে কেটে নেবেন, দেখতে সুন্দর লাগবে, পরিবেশনেও ভালো লাগবে। এই যে দেখছেন পুরটা হচ্ছে এভাবে একদম ভরাট থাকবে, কামড় দিলেই মানে।